আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, parul food kitchen আপনাদের সকলকে স্বাগত। নিশ্চয়ই আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি শেয়ার করতে চলেছি ছোট মিষ্টির রেসিপি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ করবেন না প্লিজ। ঈদ চলে গেল, আমরা সবাই নিশ্চয়ই ভালো আছি আর আমরা সকলেই হয়তো বা ভালোভাবেই আমাদের ঈদ কাটিয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমরাও আলহামদুলিল্লাহ ঈদ ভালোভাবে কাটিয়েছি। ঈদের পর আমি একটা সাধারণ রেসিপি নিয়ে আসলাম, ছোট মিষ্টি কিভাবে পাউডার দুধ দিয়ে তৈরি করা হয় সেই রেসিপিটা শেয়ার করব। চলেন তাহলে শুরু করে দেই। আমি এখানে দুধ পাউডার নিয়েছি, আমি এখানে ডানো পাউডার প্যাকেটের পাউডারটা নিয়েছি, আর এখানে আমি অ্যাড করে দিলাম ময়দা। আমি এখানে হচ্ছে 1.5 কাপের মতো হচ্ছে দুধ পাউডার নিয়েছি, আর সেখানে আমি ছোট পিসের এক পিস ময়দা দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম হাফ চামচেরও একটু কম হচ্ছে বেকিং সোডাটা অ্যাড করে দিলাম। তারপর শুকনো উপকরণগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম 1 চামচ ঘি। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে ঘি ছাড়া কি তেল দিয়েও হয় না? তেল দিয়েও হয়, কিন্তু ঘিটা দিলে আর কি মিষ্টিটা বেশি ভালো হয়। ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে 1 চামচ ঘি দিয়ে নিলাম। তারপর ভালোভাবে মেখে চেখে হাতে এভাবে মুট করার সাথে যখন দেখবেন যে এভাবে হচ্ছে, তখন মনে করবেন যে না, মাখানটা ঠিক হয়ে গেছে। এখানে আমি গরুর দুধ নিয়েছি, দুধটা আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। হাফ কাপেরও একটু কম দুধটা নিয়েছি। এখন দুধটা দিয়ে এগুলোকে, দুধটা একবারে দিতে যাবেন না, দুধটা একটু একটু করে দিয়ে এটাকে মেখে নিতে হবে। আমি এভাবে মেখে একটা নরম ডো তৈরি করব, শক্ত ডো তৈরি করা যাবে না, কারণ শক্ত ডো যদি তৈরি করি তাহলে মিষ্টিগুলো ফেটে যাবে। এখানে নরম একটা ডো তৈরি করে নিব। এবার আমি 10 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিলাম। ঢাকনা দেওয়ার পর দেখেন ডোটা একটু সফট হয়ে গেছে আর হাতে লেগেও যাচ্ছে না। এখন আমি ভালোভাবে একটু মেথে নিলাম, আর একটু নেওয়ার পর আমি মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে ছোট মিষ্টি তৈরি করবো, এজন্য ছোট ছোট করে নিচ্ছি। আবার এগুলোকে তেলে ভাজার পর কিন্তু একটু ফুলে উঠে, আবার যখন ইয়াতে দিবেন, শিরাতে দিবেন, চিনির শিরাতে, তখন আরও একটু ফুলে উঠে। আমি এভাবে শেপ দিয়ে নিলাম। এখন হাতের তালু দিয়ে এগুলোকে বল আকারে, মিষ্টি আকারে আর কি শেপ দিয়ে নিব।
এভাবে আমি সব মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি তেলে ভেজে নিব। আমি ফ্রাই প্যান বসিয়ে দিছি, এখানে এখন তেল, সাদা তেল দিয়ে নিলাম। সাদা তেলে ডিমগুলোকে ভালোভাবে ভেজে নিব। আমি ডিমগুলোকে তিনটা কালার করে নিব, একটা হচ্ছে সাদা কালার, আর একটা হচ্ছে হালকা লাল আর কি, আর একটা হচ্ছে তোমার কালো জাম। তিন কালারের সে ইট দিব আমি, তিন কালারের শেপ দিয়ে এগুলোকে ভেজে উঠায় নেব। দেওয়ার সাথে সাথে নাড়তে যাবেন না, কিছুক্ষণ পর নেড়ে চেড়ে দিতে হবে। আর হচ্ছে তেলটা বেশি গরম অবস্থায়ও দেওয়া যাবে না, না হলে মিষ্টিগুলো ভালোভাবে ভাজানো হবে না। উপর থেকে তাড়াতাড়ি রং এসে যাবে, কিন্তু ভিতরে অত ভাজা হবে না। এজন্য তেলটা হালকা গরম থাকাতে অ্যাড করতে হবে। আমি কয়টা এভাবে উঠাই নিব, তারপর আমি আর কয়টা উঠাই নিব এই কালারের জন্য। আবার এখানে আমি কালো জাম হিসাবে কয়টা ভেজে নিব, তারপর ওগুলোকে উঠাই নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো কালার করতে পারেন, আমি আমার মন মতো করে নিলাম। আমার কিন্তু মিষ্টিগুলো ভাজানো শেষ, এখন উঠাই নিব। উঠাই নিয়ে এখন আমি অন্য একটা পাতিল বসাই দিব চুলায়। তারপরে এখানে 2 কাপ দিলাম পানি, আর এখানে আমি 1.5 কাপ দিব চিনি। চিনিটা একটু বেশি খাই এজন্য বেশি দিলাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো চিনি অ্যাড করতে পারবেন। এখানে আমি একটা একটা তেজপাতা দিয়ে দিলাম, আর হচ্ছে 2টা ছোটো এলাচ দিয়ে দিলাম। আমার কিন্তু একটা বলক হওয়ার পর আমি চুলাটা কমিয়ে দিয়েছি। এখন আমি মিষ্টিগুলো এখানে অ্যাড করে নিব, শিরাতে চুবাই দিব আর কি মিষ্টিগুলোকে। মিষ্টিগুলো গরম অবস্থায় দেওয়া যাবে না, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। যখন ঠান্ডা হবে আপনার হাতে নিলে বোঝা যাবে যে হাতে কোনো গরম লাগতেছে না, রাখলে কোনো গরম অনুভব হচ্ছে না, তখন কিন্তু শিরাতে মিষ্টিগুলো ঢালতে হবে। ঢেলে আমি 5 মিনিট এভাবে জাল করে নিব। উপরের কোনো ছিদ্র থাকলে তাকে বন্ধ করে দিয়ে সিদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা শিরা আছে, এই শিরাটা কিন্তু টেনে নিবে। আমি এখন ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট পর দেখাচ্ছি আপনাদের। দেখেন শিরাটা কিন্তু পুরোটা শিরাটা পুরোটা কিন্তু টেনে নিছে, আর মিষ্টিগুলো একটু বড় বড় সাইজও হয়ে গেছে। ছোটতে ছোট মিষ্টি বড় সাইজ হয়ে গেছে আর কি, দেখেই বুঝতে পারতেছেন। এবার আপনাদের পরিবেশন করে আমি দেখাচ্ছি। আর এর ফাঁকে বলিনি, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিও ভাল লাগলে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকার বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে মিষ্টিগুলো। আমার বাচ্চা তো খুবই পছন্দ করেছে, বলছে আম্মু এখন থেকে আমাকে এভাবে বানাই দিবা। আমি কই ঠিক আছে বানাই দিব, ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।